আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্মৃতির রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি অনেক সহজ একটা রান্না, যেটা সচরাচর সবার বাসায় হয়ে থাকে, বিশেষ করে এই বর্ষার মৌসুমে, সেটা হচ্ছে ভুনা খিচুড়ি। এই যে আজকে আমরা রান্না করতে যাচ্ছি ভুনা খিচুড়ি। আমরা কালকে আম্মু কালকে রান্না করেছিল এই যে গরুর মাংস, তাই একটু বেঁচে গিয়েছিল। তা আম্মু বলল যখন এতটুকু বেঁচে গিয়েছে চলো আমরা আজকে তাহলে ভুনা খিচুড়ি করে দেখাই। আম্মুর হাতের বলে রাখি, আম্মুর হাতের গরুর মাংস কিন্তু অসাধারণ হয় খেতে। আম্মু খুবই মজা করে এই গরুর মাংসটা রান্না করে, কিন্তু যেহেতু সময়ের স্বল্পতার কারণে বা হয়ে ওঠে না ভিডিও এই রান্নাটা, তবে পরবর্তীতে অবশ্যই আমরা এই হলো গোশ রান্না করার রেসিপিটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা শুরু করি, আমাদের কিভাবে আমরা আজকে ভুনা খিচুড়িটা রান্না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখুন আমরা কিভাবে রান্না করি, আম্মু কিভাবে সেই অসাধারণ খিচুড়িটা বানায়। তাহলে শুরু করা যাক। এই দেখুন চুলা ধরানো হয়ে গিয়েছে। এবার আমরা প্রথমে বেরেস্তা ভেজে নেব। প্রথমে কড়াই গরম হয়ে যাওয়ার পর আম্মু পরিমাণ মতো তেল নিয়ে নিল। এই দেখুন সাদা তেল নিয়ে নিয়েছে আম্মু। এবার এতে যাচ্ছে বেরেস্তা ভাজার পেঁয়াজ। এই যে বর্তমানে আমাদের এখানে যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে মানে বলা যাবে না, মানে বলে বোঝানো যাবে না এত পরিমাণে বৃষ্টি। সকালের দিকে সামান্য রোদ থাকে, দেন দুপুর হতে হতেই মেঘ হয়, বাতাস হয়, একটু জোরে দমকা বাতাস হয়, আর তারপরে বিকেল গড়াতেই নেমে পড়ে বৃষ্টি, সে আকাশ কালো করে বৃষ্টি হয়। তা অনেক দিন ধরে আমরা ভাবছিলাম যে একটু খিচুড়ি বানিয়ে খাওয়াই যাক না কেন, তা হয়ে উঠছিল না। তা আজকে হঠাৎ করে আম্মু এইটা এই প্রোগ্রামটা করছে খিচুড়ি বানানোর। আম্মু এখানে যেমন বেরেস্তা ভাজছে, বেরেস্তা ভাজার পূর্বে আম্মু পরিমাণ মতো পানি নিয়ে সেটা হলো রাইস কুকারে ফুটাতে দিয়েছে। এই দেখুন আম্মু রাইস কুকারে প্রথম থেকে মেপে পানি আর হলো দালচিনি, তারপরে এলাচ আর হলো তেজপাতা দিয়ে দিয়েছে ফুটানোর জন্য। যতক্ষণ বেরেস্তা বা অন্যান্য প্রসেস চলবে ততক্ষণ পর্যন্ত এটা আশা করি ফুটে উঠবে পানি। তারপরে এতে আমরা পূর্বের থেকে মেপে রাখা চাল দিয়ে দেব।
এই দেখুন আমাদের বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে, যেই একটু ব্রাউন কালারের হয়ে গিয়েছে, আম্মু এটা তুলে নিচ্ছে। আমাদের বাসায় সবাই খিচুড়ি খুব পছন্দ করে, বিশেষ করে আম্মুর হাতে। আর আমাদের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করে বড় আপু। এই তো বড় আপু আজকেই বায়না দিয়ে রেখেছে, সে হলো আম্মুর হাতে খিচুড়ি খাবে এবার এসে। এই তাহলে ভাবুন কতটা সুস্বাদু হয় আম্মুর খিচুড়ি। এরপর আমরা দিয়ে নেব তেলের মধ্যে ছোলার ডাল। এই দেখুন, এরপর আম্মু এতে দিয়ে নেবে পরিমাণ মতো লবণ এক চামচ। এবার এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবে। এই যে হাফ ভাজা হয়ে গিয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ভাজলে পরে সিদ্ধ হতে চাবে না, তার জন্য আম্মু এটা মিডিয়াম মানে হাফ ভেজে নিয়েছে। এবার এতে দিয়ে নিচ্ছে পরিমাণ মতো চাল, যেটা আমরা পূর্বে থেকে মেপে রেখেছিলাম। তারপর আমরা মেপে নেওয়ার পর সেটা হলো আম্মু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল। এবার আম্মু ওই চালটাও হাফ ভাজা করে নেবে। এই দেখুন চাল হাফ ভাজা হয়ে গিয়েছে। দেখুন কিভাবে আমরা ভেজে নিয়েছি। পুরো ভাজবেন না, হাফ ভেজে নেবেন। এরপর এরপর এর মধ্যে যাবে পরিমাণ মতো আদা বাটা। এই যে যাচ্ছে এর মধ্যে এবার আদা বাটা আর রসুন বাটা আর হলো একটু শুকনো মরিচ বাটা। আম্মু সব কিছু একবারে বেটে নিয়েছিল। এই যে এবার ভালোভাবে আম্মু নেড়ে চেড়ে নেবে। প্রথম থেকে বলে দিচ্ছি, এটা কিন্তু হাফ ভাজা করা হয়েছে, সম্পূর্ণ ভাজা হয় নাই। এই দেখুন এদিকে আমাদের পানি ফুটতে দেওয়া হয়েছিল, সেটা হলো প্রপারভাবে ফুটে গিয়েছে। এবার এটা চাল দেওয়ার জন্য রেডি। এবার এতে যাচ্ছে পরিমাণ মতো হলুদ আর যাবে এক চামচ পরিমাণ লবণ।
এই যে এবার দেখুন ভালোভাবে আমার নাড়াচাড়া দিয়ে নিয়েছে আমাদের। এবার চালটা রেডি হয়ে গেছে, চাল ডাল। এবার আমরা এটা ওই গরম পানির মধ্যে দিয়ে দেব। এই দেখুন ওই হলো আমরা যেই চালটা ভেজেছিলাম সেটা ছিল সিদ্ধ চাল, মানে আমরা যে চাল দিয়ে ভাত খাই সে চাল আর হলো ডাল ভেজে নিয়ে আমরা হলো ওর মধ্যে পরিমাণ মতো মশলা দিয়ে নাড়াচাড়া দেওয়ার পর এবার সেটা পূর্বের থেকে ফুটিয়ে রাখা গরম পানি, যেটা আমরা রাইস কুকারে ফুটিয়েছিলাম তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে, সেটার ভিতর আমরা দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমরা এটাকে ঢেকে দেব আর ঠিক কিছুক্ষণ পরে এটা তৈরি হয়ে যাবে। এই দেখুন এটা কিভাবে টকবগিয়ে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব সেই কালকের রান্না করে রাখা গরুর মাংস। তার মধ্যে কতগুলো কাঁচামরিচ দিয়ে নিয়েছি, এই দেখুন, এই যে এটা এখন এর মধ্যে আমরা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এই দেখুন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে পুরোপুরি মিশিয়ে নেব। এরপর থেকে যখন আপনাদের বাসায় গোশ বা মুরগির গোশ, গরুর গোশ বা খাসির গোশ যদি রান্না হয়ে থাকে তাহলে একটু তুলে রেখেন, বা যদি বাকি থেকে যায় ঝোল টোল, এইভাবে করে আপনারা ভুনা খিচুড়ি রাঁধতে পারেন। নাড়া হয়ে গিয়েছে আমার। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো ভেজে রাখা বেরেস্তা। এই দেখুন, এই দেখুন হয়ে গিয়েছে। কিন্তু বেরেস্তা দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া দেব না, এবার এটা ঢেকে দেব আর অপেক্ষা করব এটা পুরোপুরি হয়ে যাওয়ার। খিচুড়িটা, ভুনা খিচুড়িটা হওয়ার পর আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে, মানে কতটা সুন্দরভাবে এটা রান্না হয়েছে। তাহলে সাথে থাকুন। এই দেখুন ফাইনালি আমাদের খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। কতটা সুন্দর লাগছে দেখতে, দেখুন। এই যে যেমন সুন্দর রং, দেখতে সুন্দর লাগছে, যতটা সুন্দর আপনাদেরকে দেখায়, এই দেখুন ততটাই সুস্বাদু হয়েছে। এই দেখুন কত সুন্দর, হুম, অসাধারণ খেতে হয়েছে। তাহলে আমাদের এই রেসিপিটা কেমন লাগলো? এটা সহজ রেসিপি, সবাই সবাই সবার মতো করে এই খিচুড়ি বানিয়ে থাকেন, সবার একটা স্পেশাল টাচ থাকে খিচুড়িতে।
তো এটা হলো আমার আম্মুর হাতের খিচুড়ি, যেটা অসাধারণ, খুবই দুর্দান্ত স্বাদের, আর এটা আমাদের বাসার সবার খুব প্রিয়। তাই ভাবলাম আপনাদেরকে দেখাই বা আপনারা দেখুন কেমন বানানো হচ্ছে বা কীভাবে বানিয়েছি। তাহলে আজকের মতো এখানেই। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যারা আমাদের ফেসবুকে আমাদের ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমাদেরকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখে থাকেন স্মৃতির রান্নাঘরে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, কমেন্ট করবেন। আশা করি আপনাদেরকে আমাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আজ এইখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।